আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারতে, স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারতে উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে, উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারতে উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে। কত জীবন দানের পরে দিনটি পেয়েছি, ওগো দিনটি পেয়েছি। কত জীবন দানের পরে দিনটি পেয়েছি, ওগো দিনটি পেয়েছি। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারতে উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে, ওগো পনেরোই আগস্টে, ওগো পনেরোই আগস্টে। আয়রে ছুটে আয়রে তোরা, আয়রে ছুটে আয়রে তোরা, আয়রে নৌজওয়ান। আয়রে ছুটে আয়রে তোরা, আয়রে নৌজওয়ান, রক্ষা করি সবাই মিলে দেশেরই সামান, রক্ষা করি সবাই মিলে দেশেরই সামান। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারতে উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে, উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে, ওগো পনেরোই আগস্টে। হিন্দু মুসলিম সবে মিলে, হিন্দু মুসলিম সবে মিলে থাকবো ঘরেতে, হিন্দু মুসলিম সবে মিলে থাকবো ঘরেতে, থাকবো ঘরেতে। হিন্দু মুসলিম সবে মিলে থাকবো ঘরেতে, থাকবো ঘরেতে। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারতে উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে। আব্দুল আলিম এসো ছুটে, আব্দুল আলিম এসো ছুটে তুলতে পতাকা, আব্দুল আলিম এসো ছুটে তুলতে পতাকা। কি করে যে ভুলিব না দিনটির কথা, কি করে যে ভুলিব না দিনটির কথা। আব্দুল আলিম এসো ছুটে, আব্দুল আলিম এসো ছুটে তুলতে পতাকা।
কি করে যে ভুলি বলো দিনটির কথা, কি করে যে ভুলি বলো দিনটির কথা। দেশ বিদেশে সবাই মিলে, দেশ বিদেশে সবাই মিলে আজকে খুশিতে, দেশ বিদেশে সবাই মিলে আজকে খুশিতে। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারতে উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে, উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারতে উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে, উড়ছে দেখো জয় পতাকা পনেরোই আগস্টে।